এরকম দুষ্টু বাচ্চা কার কার বাসায় আছে যারা নাকি ঘর উলট পালট করে ফেলে? আসসালামু আলাইকুম everyone, welcome my YouTube channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এরকম একটা দুষ্টু পাখি কার কার বাসায় আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যে নাকি সারা ঘর উলট পালট করে রেখে দেয়। কি বলবো আর বলেন, ঘরে এরকম দুষ্টুমি করে দেখে তার জন্য নিয়ে গেছিলাম বাহিরে আমার খালাগো বাসায়। ওইখানে গিয়ে তো আরও বেশি দুষ্টুমি শুরু করে দিছে, যা বলার বাইরে। দেখেন ঘরের চৌকির নিচে আনাচে কানাচে যা আছে সব বের করছে। অনেক সময় দুষ্টুমি অনেক ভালো লাগে আর অনেক সময় অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। ছোটোবেলা তো এরকম দুষ্টুমি কম বেশি সবাই করে, ওদের তো আর খেলার কোনো জায়গা নাই, তার জন্য ওরা এরকম দুষ্টুমি করে।
দেখেন আমাদের সময় কত মাঠ ছিল, কত জায়গা ছিল খেলার, আর এখন স্কুলের মাঠটা পর্যন্ত বিল্ডিং করে ফেলে, বাচ্চাদের খেলার কোনো জায়গা নেই। তার জন্য বাচ্চারা হচ্ছে মোবাইলের প্রতি আসক্ত হয়ে থাকে। তার জন্যই দুষ্টুমি করলে মাঝে মধ্যে অনেক কিছুই বলতে মন চায়, আবার অনেক সময় কিছুই বলতে মন চায় না। দেখবেন এখন আগের থেকে অনেক বাচ্চাদের মানসিক বিকাশ খুব কম হয়, কারণ তারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে যায়। কারণ আমার বাচ্চাও তো মোবাইল নিয়ে অনেক সময় কাটায়, তার জন্য আর কি মাঝে মধ্যে বাহিরে নিয়ে যাই। আর কি করব বলেন, আমার বাচ্চাও অনেক মোবাইল দেখে। অনেক সময় আমি মা হয়ে দুষ্টুমি সহ্য না করতে পারলেও মোবাইলটা হাতে ধরিয়ে দেই। কি করব বলেন, মানুষের তো একটা ধৈর্যের একটা সীমা থাকে, অনেক সময় বেশি দুষ্টুমি করে ফেলে। আজ থেকে পনেরো ষোলো বছর আগেও খেলার জন্য অনেক জায়গা ছিল, আমরা অনেক জায়গায় গিয়েই খেলা করছি, আমাদের বাপ মা আমাদের জন্য ভয় পায় নাই। আর আজকালকার ডিজিটাল পোলাপানের জন্য কোথাও ছাড়তেও ভয় লাগে, কারণ খোলামেলা তো কোনো জায়গা নেই, যেখানে যায় গাড়ি ঘোড়া দিয়ে ভরা থাকে। তার জন্যই বলবো বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে বাইরে যেয়ে ঘুরে আনবেন, তাহলে বাচ্চাদের মাইন্ডটা ফ্রেশ হয়। আমার এই ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।